ছোট লোক, মিসকিন, বুঝেন? অথচ আমি একটা অনুষ্ঠান করলে বক্সে বইরা বইরা খাওয়া পাঠাই দিই, কারণ এত খাওয়া খাবে কে বিদেশে? তারা পর্যন্ত আমাকে লিখছে ছোট লোক। তার মানে বুঝেন আমার ভালো তারাও চায়।
আমার বিজয় সরণি সিগন্যাল আমি অলওয়েজ পড়ি, তো ওর সাথে আমার প্রায়ই দেখা হয়, তো আমি মাঝে মধ্যে ভিডিও করি।
কি গুলো কিছু খাওয়াবি না?
তো ওই ভিডিওটা আমি দু হাজার চব্বিশ সালে আপলোড দিছি, তো তো সেম রিলেটেড ভিডিওগুলো হচ্ছে দেখবেন
পান খামু।
পরে।
দেখবেন হচ্ছে যেই জিনিসটা অনলাইনে ভাইরাল হয় সেম রিলেটেড ভিডিওগুলো কিন্তু আবার চলে আসে।
না বাবা,
তো ওইটা আসতেছিল, অনেকে হচ্ছে ডেট না দেখে কমেন্ট করতেছিল। দেন আমি আপুকে বললাম, আপুর সাথে কথা বলে আমি আবার এটা শেয়ার করে লিখলাম যেটা আমার আগের ভিডিও এসে। তো এই জন্য বলতেছে আপুকে রোস্ট করছে, আমি আবার একটা ভিডিও করলাম আপুর সাথে অল টাইম আমার কন্ট্যাক্ট হয়ে আপুর সাথে কথা বলে আমি আপলোড দিচ্ছি। তো সবাই বলে আপুকে আমি রোস্ট করছি, আসলে ব্যাপারটা এরকম না।
আপা সবচেয়ে মজার বিষয় কি, আপনারটা তো আমি মানলাম, আপনি আগে ভিডিও করছেন রোস্ট। আমি আগে যে শহরে থাকতাম না ওই শহরে, মানে আমি বলতে বাধ্য হচ্ছে, আপনারা আমার ভিডিওটা দেখবেন, যেগুলা মানে কি বলবো, এগুলা আমার
আচ্ছা আপু, বর্তমানে ফেসবুকে আপনাকে নিয়ে ট্রোল হচ্ছে, আপনি কিন্তু নিজেও জানেন, তাদেরকে কি বলার আছে লাস্ট?
হ্যাঁ কিচ্ছু বলার নাই, ভুল মানুষই করে, ওনাদের কাছে হয়তোবা আমার জিনিসটা দৃষ্টিকটু লেগেছে, ভুল করছে, তাই হয়তোবা আমাকে নিয়ে ট্রোল করছে।
তোমার হয় দু মিনিট যাবে।
আশা করছি আমার আপু ভাইয়ারা এই জিনিসটা বুঝবে, কারণ আমি সবসময় প্রবাসীদেরকে নিয়ে আওয়াজ তুলে কথা বলি। অনেক প্রবাসী জি
ও আচ্ছা,
হ্যাঁ প্লিজ
আপু, আমি ইন্টারভিউ নিচ্ছি আপু একটু। হ্যাঁ হ্যাঁ আপু, যান আপু, যাই যাই আপু।
আইফোন কার রিয়া মনে তো ওনারা এখন আমাকে নিয়ে ভালো বলবে, কারণ ওনারা আমাকে চিনে, হয়তো বা অভিমান আবদার থেকে আমাকে শাসন করেছে, এটার জন্য আমার কার আমার কোনো রিয়াকশন নাই, এটার জন্য অনেকে বলছে তার কোনো রিয়াকশন নাই, কারণ আমি তো জানি আমি কি। আমি দুজন মারে গেছি খালি বাবা ভাবিল একটু জোগাড় করলো।